একটা URGENT VIDEO নিয়ে আসতে বাধ্য হলাম। কিছুক্ষণ আগেই তোমরাও হয়তো দেখেছো, অনেকে আমরাও দেখেছি, কিছু ষড়যন্ত্রকারীরা আছেন বা ফ্রড আছে লোকজন, যারা প্রত্যেকের থেকেই ফ্রড করে টাকা পয়সা নেয়, চিটিং করছে। তাদেরই মধ্যে একটা গ্রুপ তৈরি হয়েছে যারা মঙ্গলা মায়ের নাম করে মন্দিরে টাকা দিন বলে অনেক টাকা নিচ্ছে, হাজার হাজার টাকা লুট করার ধান্দায় আছে। একটা নাম্বার দিয়ে দিচ্ছে এবং বলছে মন্দিরের জন্য টাকা দিলে এখানে দিন। তার জন্য মঙ্গলা মা আজকে সাবধান করে দিয়েছে, কেউ যদি এরকম নাম্বার দিয়ে আপনাদের থেকে টাকা চায় দেবেন না। মন্দির চত্বরে গিয়ে যদি লাইনে দাঁড়ান, সেখানে যদি বলে আমাদের টাকা দিয়ে দিন, আমরা টাকা দিলে আপনাকে তাড়াতাড়ি লাইনে দাঁড় করিয়ে দেবো, মানে আগে দাঁড় করিয়ে দেবো, তাড়াতাড়ি পুজো দিতে পারবেন, তাও আপনারা টাকা দেবেন না। ওখানে কিন্তু আজকেই একজন ভক্ত রিপোর্ট করেছেন যে তার থেকে টাকা নিয়ে লাইনের সামনে দাঁড় করিয়ে দিয়েছে বা তাড়াতাড়ি পুজো দেওয়ার সুযোগ করিয়ে দিয়েছে, এরকম একটা ব্যাপার ঘটেছে। সেটা নিয়ে মঙ্গলা মা সাবধান করেছে যে কেউ দেবেন না, এগুলো কিছুজন ব্যবসা শুরু করেছে, ফ্রড করছে। আর এমনিতেও তো ওনাকে বদনাম করার জন্য আছেই ষড়যন্ত্রকারীরা। তো এই নিয়ে উনি কি বলেছেন সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। এছাড়াও ট্রাস্টি বোর্ড নিয়ে উনি কি বলেছেন সেটা আমি নেক্সট ভিডিওতে দেখাবো। আর ট্রাস্টি বোর্ডের জন্য যে ষড়যন্ত্র হয়েছিল, কারা করেছিল সেটা নিয়েও কিছু কথা বলবো। আপনারা বিচার করবেন। কিন্তু আজকে যে ভিডিওটা দিচ্ছি এটা URGENT VIDEO, যত পারুন শেয়ার করুন আপনারা, আর সবাইকে জানিয়ে দিন ব্যাপারটা। খুব খুব খারাপ হবে না হলে অনেকের টাকা পয়সা এইভাবে লুট করে নিচ্ছে কিছু ফ্রড মানুষ, ঠিক আছে? তো আপনারা যারা কৃষ্ণকালী মায়ের ভক্ত আছেন, প্লিজ ভিডিওটাকে শেয়ার করবেন, লোকের কাছে পৌঁছে দিন, যাতে কৃষ্ণকালী মায়ের ভক্তরা না ঠকে, উল্টোপাল্টা জায়গায় ইনভেস্ট না করে। কোনো নাম্বার দিয়ে যদি বলে এটা মঙ্গলা মায়ের সব কিছুটা আমরা দেখাশোনা করছি, টাকা দিন না। মঙ্গলা মা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যা টাকা দেবার আপনারা মন্দিরে গিয়ে প্রণামীতে দিন, 10 টাকা, 20 টাকা, 100 টাকা, 1000 টাকা, যার যেমন খুশি দিন, ওখানে দিন। কিছু দেওয়ার হলে সিমেন্ট দিন, বালি দিন, মাকে কিছু গিফট করুন, আপনার মনস্কামনা পূর্ণ হলে যা দেওয়ার ওখানে দিন, কারোর হাতে নয়। তো উনি কি বলেছেন শুনে নিন, শুনে নিলে আপনাদের সবটা স্পষ্ট হয়ে যাবে।
কেউ করবেন না বলেছে, মা প্রমাণ দিলেন। আর এক মাকেও করেছেন তার বোনের কাছ থেকে 1000 টাকা, আর একটা মায়ের কাছে 2400 টাকা নিয়েছে। তাই বলবো মা তো শাস্তি অবশ্যই দেবেন। তা আপনারা কেউ কেউ যদি কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা চায় আপনারা দেবেন না। আগেও একটা ভিডিও করে ছেড়েছিলাম যে আপনারা দেখেছেন যে এরকম কিছু এসছিলেন মায়ের মন্দিরের কাছে, দেখুন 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 মায়ের মন্দিরটা এরকম, আমরা দান করুন, এখানে ডেসক্রিপশন নাম্বার দিয়ে দিচ্ছি, নয় সেটা নয়। আমি যখন যেই ধরেছি নাম্বারটা কার দিচ্ছেন তখন ধরা গেল, কিছু এরকম ক্যামেরা নিয়ে এসেছিলেন। যাই হোক, ভক্তদের কাছে আমার একটাই অনুরোধ।
কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। কেউ ফোন করলে কৃষ্ণকালী মায়ের নাম করে টাকা চাইলে দেবেন না। আপনারা সবাই জানেন মঙ্গলা মা কারো কাছ থেকে এক টাকাও চায় না, আপনারা সবাই জানেন। আর একটা কথা, যেমন আর একদিন যেটা হয়েছে, আর এক কথা বলি, কেউ যদি, আমি ভক্তদের কাছে একটাই অনুরোধ করব, আপনারা যে লাইনে আসার জন্য অনেকে নাকি 500 টাকা ওখানেও করতো, এখানেও নাকি হচ্ছে শুনলাম, তা আপনারা কেউ টাকা পয়সা দিয়ে বেলাইনে আসার চেষ্টা করবেন না, কারণ আপনারা সবাই জানেন আপনারাই ঠকবেন। কারণ অসুস্থদের একমাত্র দেখি কোনো বেলাইনে যে মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করি, ওখানেও করতো, মঙ্গলা মায়ের সঙ্গে দেখা করিয়ে দেবো 1000 টাকা 500 টাকা দিন, সেটা করবেন না। আমিও আজকে খবর পেলাম এখানের মধ্যেই একজন আছে যে টাকা নিয়ে এক ভক্তকে ঢুকিয়েছেন, উনি আমাকে নিজে বলে গেলেন যে মা আমি ওই দোকানটা আমি 500 টাকা আমার কাছে নিয়েছে আপনার সঙ্গে দেখা করে দেওয়ার জন্য। এটা কেউ করবেন না। মায়ের কাছে সকল সন্তান সমান। কৃষ্ণকালী মায়ের কাছে একটাই নিয়ম, আমি ট্রাস্টি বোর্ডের মধ্যেও লিখে দিয়েছি, কৃষ্ণকালী মায়ের কাছে।
ভালো করে শুনে নিয়েছেন কি বলছেন উনি, আমি যতটা পারলাম দিলাম, বাকিটা আপনারা সবই জানেন হয়তো। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, যারা জানেন না তাদেরকে জানিয়ে দিন যে কি হচ্ছে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণকালী মাকে ডাকুন, মন্দিরে গিয়ে টাকা দিন, কারোর হাতে টাকা দেবেন না, দয়া করে ফ্রডদের চক্করে পড়বেন না। ডাইরেক্ট মঙ্গলা মার সঙ্গে যদি কথা বলতে পারেন ভালো, নাহলে মন্দিরে গিয়ে সব কিছু করুন। মঙ্গলামার নাম করে এরম হাজার হাজার মানুষ আছে যারা চক্র খুলে বসে আছে টাকা পয়সা কামানোর জন্য, তার মধ্যে ষড়যন্ত্রকারীগুলোও আছে আমার যেটা মনে হয়। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়। উনি সবাইকে ভালো করবেন, ভালো করবেন বলেই সঠিকটা দেখিয়ে দিয়েছেন, কারা করছে এই সমস্ত নোংরামি সেটাও তুলে ধরছেন, মাই দেখিয়ে দিয়েছে পথ আর কি, আর কি বলবো, নাহলে কিছু করতে গেলেই ধরা পড়ে যাচ্ছে। তো সবাই খুব ভালো থাকুন, ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। জয় কৃষ্ণকালী মায়ের জয়।